এই সকালবেলা কম্বল থেকে বেরোনো হচ্ছে আমার কাছে পৃথিবীর সবচেয়ে কষ্টকর ব্যাপার। তো বাইরে এসে তোমাদেরকে একটু ওয়েদারটাও দেখিয়ে নিলাম, প্রচণ্ড ফগি ওয়েদার। তারপরে এক কাপ চা খেয়ে আমি ঘরটাকে ক্লিন করে আমি মেশিনে কাপড় জামাও দিয়ে দিলাম। আর আজকে ছিল হলো মঙ্গলবার, আর রিওকে খাইয়ে দাইয়ে রিওকে রেডি করে চলে এসে হলো রিওর স্কুলে। তো স্কুলে এসে তো যেটা হয় আমাদের প্রচুর খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সব কিছু হয়ে গিয়ে তারপরে রিওকে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর আজকে ভাবলাম রিওর জন্য একটু চিকেন করবো সব সবজি দিয়ে। তো রিওর চিকেনটাও বসিয়ে দিয়েছে। আর আর ওই যে সকালে কাপড় জামাগুলো মেশিনে দিয়ে গেছিলাম, তো সেগুলো হয়ে গেছে, তো সেগুলো এখন মেলার জন্যও চলে এসেছি। আর প্রায় দু তিন ঘন্টা সময় লাগে মেশিনে কাপড় জামা হতে। আর এই যে রিওর চিকেন হয়ে গেছে, রিও আজকে ছাদে খাবে, রিওর বায়না, প্রতিদিন একটা না একটা বায়না। তো রিওকে খাওয়ানোর পরে একটা হোমমেড ফেস প্যাক তৈরি করেছিলাম, সেটা ইউজ করে নিলাম। তারপরে স্নান করে একটা পার্সেল এসেছিলো, সেটাকে আমি আনবক্সিং করেছিলাম, যেটা একটা অর্ডার দিয়েছিলাম অন্য একটা এসছে। এটা দেখে আমার মুখটা হা হয়ে গেছে। তো ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করো, আর পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। যেহেতু রিটার্ন পলিসি নেই, তার জন্য এটাকেই আমাকে ইউজ করতে হলো এইভাবে।